আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিক হচ্ছে একটা মহব্বতের নকশা, এটা শয়তানের বাইবেল বই থেকে নেওয়া। এটা নতুন একটা বই, আপনাদের যদি এই বইও লাগে আমাদের থেকে নিতে পারবেন। পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখুন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, like, comment, share করবেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য যোগাযোগ করতে পারবেন আমাদের সাথে। দেশে বা দেশের বাইরে থেকে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন। তো এটা হচ্ছে মূলত শয়তানের বাইবেল থেকে নেওয়া একটা মহব্বতের নকশা। এই বই থেকে যা যা বিদ্যা দেবো সব শয়তানি বিদ্যা, জীবনে মিস করবে না, কিন্তু আপনি গুনাহগার হবেন, এইটুকু আপনার মাথায় রাখবেন। তো দুইজন মানুষের যে ছবি সেগুলো কিন্তু আপনার নকশার মধ্যে পড়ে না, নকশা হচ্ছে নিচের যে দুইটা। তো এটা আপনাকে মূলত লিখতে হবে। এটা লিখতে হবে হচ্ছে আপনাকে কাফনের কাপড়ের মধ্যে। দোকান থেকে কাফনের কাপড় কিনে আনবেন, সেই কাফনের কাপড়ের মধ্যে আপনাকে নকশাটা লিখতে হবে। নিজের একটু ব্লাড বা রক্ত একটু মিশাবেন, আর রক্তের সাথে কালি দিবেন হচ্ছে গুরুচন কালি। এই দুটা কালি একত্রে মিশিয়ে তারপরে লিখবেন রক্ত আর গুরুচন কালি, এই দুই জিনিস একত্রে মিশিয়ে আপনাকে নকশাটা লিখতে হবে। নিচে যার জন্য করবেন তার নাম, সে ছেলে হলে তার নাম এবং তার পিতার নাম, মেয়ে হলে তার নাম এবং তার মাতার নাম লিখবেন। নকশা লিখবেন যে কোনো শনিবার, মঙ্গলবার দিনে, অমাবস্যা অথবা পূর্ণিমা অথবা সূর্যগ্রহণ, চন্দ্রগ্রহণ হলে সবথেকে ভালো হয়। তারপর আপনাকে সেই নকশাটা যে কোনো কবরে দাফন করে আসতে হবে উলঙ্গ হয়ে। কারো কোনো সহায়তা বা হেল্প নেওয়া চলবে না। এইভাবেই আপনাকে দাফন করতে হবে। প্রপার ওয়েতে যদি কাজ করতে পারেন, 24 ঘন্টার মধ্যে আপনার কাজ হবে গ্যারান্টেড। দুনিয়ার কোনো কিছু এই নকশা ব্যর্থ করতে পারবে না, তবে আপনি গুনাহগার হবেন এতটুকু নিশ্চিত। আশা করি বুঝতে পারছেন। এরপরে যদি কোনো অংশ বুঝতে অসুবিধা থাকে কমেন্ট করে জানাতে পারেন। ব্যক্তিগত প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।